আল্লু অর্জুনের পুষ্পা the rule সিনেমার আইটেম সং কিসিকের কথা মনে আছে? সেই গানটিতে কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করে দর্শকদের নজর কেড়েছিল শ্রীলীলা। শ্রীলীলা কিন্তু বর্তমানে ভারতের একজন ব্যস্ততম অভিনেত্রী। আল্লু অর্জুনের সঙ্গে সিনেমাটিতে নেচে বা দর্শকদের মাথা আউলাই দিয়েছিল এবং সেই শ্রীলীলা নাকি এবার তাণ্ডবের আইটেম গার্ল হতে চলেছে। এটা অবিশ্বাস করার কোনো কথাই নাই, কারণ শাকিব খান এবং রায়হান রাফি বরবাদের পর নিজেদেরকে এমন পর্যায়ে নিয়ে গেছে, সেটা গতকালকে একটা সংবাদ মাধ্যমে বলাই হয়েছে। এদিকে কিন্তু ইন্ডিয়ার সবচেয়ে বেশি জনপ্রিয় এবং কি সেরা অ্যাকশন ডিরেক্টর বাংলাদেশে চলে এসেছে তাণ্ডবে জয়েন করার জন্য। এবার পালা শ্রীলীলা আসার, এবং তাণ্ডবে নাকি সে দুর্দান্ত একটি গানে ডান্স করবে শাকিবের সঙ্গে। এখন পর্যন্ত রিউমার্সের উপর রিউমার্স চলছেই শাকিবের তাণ্ডব নিয়ে। তবে এটা সত্য যে বাজেট দ্বিগুণ করেছে তাণ্ডব সিনেমার, এবং কি এই সিনেমা দর্শকদের জন্য বিশেষ বিশেষ সারপ্রাইজ নিয়ে আসছে।